এক যুগ ধরে যাদের দেখা মেলেনি, অবশেষে তারা ফিরছে আফ্রিকার মাটিতে। অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট শক্তি আবার জিম্বাবুয়ের মাঠে ওয়ানডে খেলতে নামছে। যে দল ছোট দলের বিপক্ষে সিরিজ খেলতেও অনাগ্রহ দেখায়, তারা কেন হঠাৎ এমন সফরে যেতে রাজি হলো? এই সফরের পেছনে লুকিয়ে আছে দুই বিশ্বকাপকে সামনে রেখে বড় এক পরিকল্পনা, বড় এক কৌশল। আর এই সফর জিম্বাবুয়ের ক্রিকেট ইতিহাসে নতুন অধ্যায়ও লিখতে পারে। অস্ট্রেলিয়ার এই প্রত্যাবর্তনের ভেতরের গল্প থাকছে আজকের এই ভিডিওতে। অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড, ক্রিকেট দুনিয়ায় তিন দলকে বলে তিন মোড়ল। তারা সাধারণত ছোট দলের বিপক্ষে সিরিজ খেলতে খুব একটা আগ্রহ দেখায় না। বিশেষ করে অস্ট্রেলিয়ার কথা ধরলে দেখা যায়, জিম্বাবুয়ের বিপক্ষে তারা কবে সফর করেছে সেটা মনে করতেই গুগলের সাহায্য নিতে হয়। সীমিত ওভারের ক্রিকেটে অল্প কিছু ম্যাচ হলেও টেস্ট ক্রিকেটে তো দুই দলের দেখা হওয়াই যেন দুর্লভ ঘটনা। কিন্তু সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে জিম্বাবুয়ে সফরে যাচ্ছে অস্ট্রেলিয়া। ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় সাইট ইএসপিএন ক্রিক ইনফো নিউজ কপের বরাত দিয়ে জানিয়েছে, খুব শিগগিরই জিম্বাবুয়ে অস্ট্রেলিয়া দ্বিপক্ষীয় সিরিজের আনুষ্ঠানিক ঘোষণা আসছে। দক্ষিণ আফ্রিকা সফরের টেস্ট ও ওয়ানডে সিরিজ শুরু হবার আগে দুই হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বর অক্টোবরে জিম্বাবুয়ে সফরে অল্প সময়ের জন্য থামবে অস্ট্রেলিয়া দল এবং খেলবে তিনটি ওয়ানডে ম্যাচ। এই সিরিজের ভেন্যু হিসেবে বিবেচনা করা হচ্ছে হারারে কিংবা বুলাওয়েও শহরকে। এই সফরের উদ্দেশ্যও পরিষ্কার, দুই ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি, কারণ সেই বিশ্বকাপের যৌথ আয়োজক দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়ে। আগামী বিশ্বকাপের কন্ডিশন বোঝা, পিচ সম্পর্কে ধারণা নেওয়া এবং দলকে প্রস্তুত করা, সবকিছুই মাথায় রেখে অস্ট্রেলিয়া এই সফরের সিদ্ধান্ত নিয়েছে। সাধারণত ছোট দলগুলোর বিপক্ষে সিরিজ আয়োজন নিয়ে যাদের অভিযোগ থাকে, তারাই এবার নিজ প্রয়োজনেই সফরে যাচ্ছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে চেয়েছিল এই সফরে অন্তত একটি টেস্ট ম্যাচ রাখা হোক। লাল বলের ক্রিকেটে দীর্ঘদিন ধরেই অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি টেস্ট ম্যাচ খেলার স্বপ্ন দেখে আসছিল তারা, কিন্তু সেই স্বপ্ন এবারও পূরণ হচ্ছে না, কারণ অস্ট্রেলিয়ার সামনে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি থেকে দুই হাজার সাতাশ সালের অ্যাশেজ পর্যন্ত রয়েছে ব্যস্ততম টেস্ট সূচি। এই সময়ের মধ্যে তারা অন্তত উনিশটি টেস্ট ম্যাচ খেলবে, ফলে টেস্ট ম্যাচ আয়োজনের সুযোগ নেই বললেই চলে। এতে করে আরও দীর্ঘ হল জিম্বাবুয়ের টেস্ট আক্ষেপ। অজিদের বিরুদ্ধে তাদের সবশেষ টেস্ট ম্যাচ ছিল উনিশশো নিরানব্বই সালে। সেই ম্যাচে স্টিভ ওয়াহের নেতৃত্বে অস্ট্রেলিয়া দশ উইকেটে জয় পায় এবং সেটিই ছিল উইকেট কিপার ইয়ান হিলির ক্যারিয়ারের শেষ টেস্ট। এরপর আর কখনও জিম্বাবুয়ের মাটিতে অস্ট্রেলিয়া টেস্ট খেলতে নামেনি। দুই দলের মধ্যে মোট তিনটি টেস্ট ম্যাচই হয়েছে। শেষ দুইটি হয়েছিল দুই হাজার তিন সালের অক্টোবর মাসে একটি ছোট সিরিজে। সেই সিরিজই আজও স্মরণীয় ম্যাথিউ হেডেনের ইতিহাস গড়া তিনশো আশি রানের ইনিংসের জন্য, যা তখন টেস্ট ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস ছিল। সীমিত ওভারের খেলায়ও দুই দলের দেখা কম। দুই হাজার আঠারো সালে জিম্বাবুয়েতে যে সফরে গিয়েছিল অস্ট্রেলিয়া, সেটিও ওয়ানডে নয়, পাকিস্তানকে নিয়ে একটি ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ ছিল। আর জিম্বাবুয়ের বিপক্ষে অস্ট্রেলিয়ার সর্বশেষ ওয়ানডে সিরিজ খেলতে হলে ফিরতে হবে দুই হাজার চোদ্দ সালে। দীর্ঘ বিরতির পর এই সফরটাই শুধু ক্রিকেট নয়, দুই দেশের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। জিম্বাবুয়ে নিজের ক্রিকেটকে আবার জাগিয়ে তুলতে চাইছে, আর অস্ট্রেলিয়া চাইছে দুই ওয়ানডে বিশ্বকাপের আগে নিজেদের আরও শক্তিশালী করে তুলতে। এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ তাই দুই দলের জন্যই হতে চলেছে তাৎপর্যপূর্ণ। এখন দেখার বিষয়, অস্ট্রেলিয়ার এই সফর জিম্বাবুয়ের ক্রিকেটে কোনো নতুন আলো নিয়ে আসে কিনা, আর দুই বিশ্বকাপের পরিকল্পনায় কতটা কাজে লাগেই প্রস্তুতি।